নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এখন আপাতত ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ, তো যাই হোক, খারাপ ভালো নিয়ে চলতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু পূজাকালের দিন না আর কি, সবাই যদি একটু সুস্থ থাকি তাহলে বেশি ভালো লাগে। তো ছোটো মেয়েটার জন্য একটু বেশি মন খারাপ আর কি, কারণ মেয়েটার জ্বর কমছে বাড়ছে কমছে বাড়ছে, আজকে 5-6 দিন থেকেই হচ্ছে এরকম। তো হ্যাঁ, ওষুধ খাচ্ছে, মা দুর্গার আশীর্বাদে আশা করি তাড়াতাড়ি সুস্থ হবে। আর এদিকে কিন্তু আমার আশিবাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো আর কি ধুয়ে নিয়ে স্নানটা সেরে নিব। আর স্নানটা সেরে একদম কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি, মানে ঝটপট। এদিকে ছেলে মেয়েদের প্রচুর খিদা পেয়ে গেছে, কারণ আশেপাশে কাজ সারতে না আমার একটু দেরি হয়ে যায়, যেহেতু গরু বাছুরের মানে বাছুর আছে, ছাগল আছে, তো ওগুলোর কাজ সারতে সারতে না সকালবেলাটা অনেকটাই লেট হয়ে যায়। তো ছোটো মেয়ের তো জ্বর জ্বর মানে শরীর, তো এর জন্য না ওর মুখে রুচি নেই, এর জন্য একটু ঝাল ঝাল করে ডিম দিয়ে আজকে পাস্তা রান্না করে দিচ্ছি, যেন মেয়েটা একটু খায়। কিন্তু জানো তো খায়নি, ওই 2 চামচ 3 চামচ খাওয়ার পরে আর ও খায়নি, মানে রেখে দিয়েছিল, পরে সেটা আমিই খেয়েছি। মানে ওর খাওয়ার জন্য আমি অনেকটাই চেষ্টা করি যেন মেয়েটা কিছু খায়, ভাতও তো ঠিক মতন খায় না, ওই আর কি একটু একটু খায়। তো যাই হোক, ওইদিকে কিন্তু পাস্তা ছেলে মেয়েকে করে দিয়েছি, তারপরে আমিও একটু পাস্তা খেয়ে চা খেয়ে নিয়েছি। আমরা দুইজন আর কি, আজকে ছেলে মেয়েকে চা দিইনি, যেহেতু ওরা পাস্তা খেয়েছে, তো এর জন্য ওদেরকে আজকে চা দিইনি। আর এদিকে দেখো বিছানার বেডশিটটা এখন পাল্টে নিচ্ছি। তো আমার কিন্তু স্নান পূজা কমপ্লিট, তো সকালবেলা পাল্টাতে পারিনি, কারণ তখন ছেলে পড়তে বসছিল এর জন্যে। তো এখন ভাবলাম বিছানার বেডশিটটা আর কি পেতে নিই, কালকে এখন ধুয়ে দিব, এখন আর ধুবো না। ধোয়া কাচা আমার মোটামুটি আর কি কমপ্লিটই হয়ে গেছে, তো এর জন্য আর ইচ্ছে হচ্ছে না, এখন ধুবো না, ওটা রেখে দিব, কালকে এখন ধুয়ে দিব। আর যে প্রচুর গরম পড়েছে আমাদের এদিকে, কি বলবো আর, মানে কয়দিন তো লাগাতার বৃষ্টি, 10-12 দিন তো রোদের মুখ মানে মুখ দেখা যায় না। আর এখন এতটা রোদ, মানে শরীর জ্বালাপালা করছে গরমে, কি বলবো তোমাদেরকে, গরমে একদম টেকা যাচ্ছে না, এতটা গরম পড়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু এখন এই যে বিছানার বেডশিটটা আর কি পাল্টে নিচ্ছি। আর আমাদের তো সারাদিন কাজের কোনো ঠিক নেই, কখন কোন কাজ করব না করব তার কোনো দিশে নেই। এই তো বিছানাটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
আর এই যে কালকের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো না আমি কালকে আর ভাঁজ করিনি। কালকে রাত্রিবেলায় এতটা গরমে না আমি অসুস্থ হয়ে গেছি, মানে সারাটা দিন এতটা গরম গরম করতে করতে না ওই বিকেলে শুয়েছি, আর রাত্রিবেলা আর উঠতে ইচ্ছে করছিল না, মানে সন্ধ্যাবাতিটা দেওয়ার পরে আবার শুয়ে পড়েছিলাম, মানে সারাটা সময় আর কি শুয়েছিলাম, এরকম অবস্থা, কোনোই কাজ করিনি। এর জন্য এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, অনেকগুলোই জামা কাপড় ছিল, ওই যে সকালবেলা আর কি ধুয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। মানে কোনো কোনো দিন হয় দেখবে রাত্রিবেলা না আমি অনেক কাজ করতে পারি, আবার কোনো কোনো দিন না বিছানার থেকে উঠতেই পারি না, শরীরটা এরকম করতে থাকে। সারাটা দিন তো আর কম পরিশ্রম হয় না বলো, আর মাঝে মধ্যে এতটা শরীর ব্যথা হয় তখন না মনে হয় না যে কোনো একটা কাজ সারি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম এই যে মানে আলনার কাছে। আর আলনার অবস্থাটা দেখো তো কি অবস্থা, মানে আলনাটা এই গোছাবো এই মানে বেহাল হয়ে যাবে। আর এই যে বড় মেয়ে ভিডিও করবে আর ওই যে শাড়ি ঠাড়ি বের করবে, তারপরে ওই আলনার মধ্যে রেখে দেবে, সেটা আর যে জায়গা মতন রেখে দেবে সেটা আর রাখবে না। তো আলনা গোছাতে আসলে তো আমার মাথাটাই নষ্ট হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা ধরবো আর কোথায় কি রাখবো না রাখবো। এমনি তো পাঁচজন মানুষ, এই আলনার মধ্যে তো জায়গাই হয় না, তবু একটু গুছিয়ে গাছিয়ে রাখলে আর কি হয়। কিন্তু ওই যখন গোছাবো ওই তখনটুকুই শুধু মানে ভালো থাকবে, তারপরে আর কিন্তু ভালো থাকবে না। ওই গোছানো জামা কাপড়ে দেখবে যে এলোমেলো হয়ে থাকে, এরকম হলো অবস্থা। কিন্তু কিছু করার নেই, আবার আমাকে গোছাতেই হবে। তো মানে কি বলবো আর তোমাদেরকে। তো ওই যে সব কিছু আবার ঠিকঠাক করে নিয়ে আবার গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আমাদের তো এই সারাদিন গোছা গাছি মোছা মুছি এগুলো করতে করতেই তো দিন চলে যাচ্ছে। আর সেগুলো করতে করতে না আর সন্ধ্যাবেলা তো মনেই হয় না যে কোনো একটা কাজ সারি। আর অনেকজনে কিন্তু আমাদের এদিকে পূজা দেখা চালু করেছে, কিন্তু আমি আর দেখতে যেতে পারিনি। কারণ কি সারাদিন না এই পরিশ্রম করে না আর সন্ধ্যাবেলা একটু বেরোতে ইচ্ছে করে না, তখন না মনে হয় একটু বিছানার মধ্যে শুয়ে থাকি। তো বের হবো আর কি। তো আজকে আবার বড় মেয়ে ছোটো মেয়ে গেছে, ছোটো মেয়ের তো শরীরও ভালো না, তা ওই ওষুধ খেয়ে আর কি গেল। আমাদের এখানে আর কি আসবে হলো ওই যে হ্যালো হাই ছোড়ো, রাধে রাধে বলো, একটা যে ছোট বাচ্চা সে তো ফেমাস, তো ও আসার কথা, তো ওরা পরে গেছিলো। তো কালকের ভিডিওতে তোমাদেরকে সেটা দেখাবো, আজকে আর দেখাতে পারবো না। আমি যেতে চেয়েছিলাম, তো আমার মেয়ে বলছে যে এত ভিড়ের মধ্যে তুমি যাইও না, কারণ তুমি তো অত ভিড় সহ্য করতে পারো না।
তো এর জন্য আর যাইনি, ঠিকই বলছে, কারণ এমনি প্রচুর গরম, তার মধ্যে এত ভিড় হয়েছে মেয়ে এসে বলছিল, তো এর জন্য আর কি আমি যাইনি, ভালোই হয়েছে। আমি না ওই ভিড় ঠেলতে পারি না, তাহলে না আমার মানে শরীর অসুস্থ হয়ে যায়, পরে ভিড় ঠেলতে গিয়ে আর কি আমি আবার অসুস্থতায় পড়বো, তো এর জন্য আর কি যাইনি। তো এদিকে দেখো ওদিকে আলনা টালনাগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম দুপুরের রান্নাবান্না করতে। তো আজকে একদম সিম্পলি রান্না করব, ডাল আর ডিমের কারি বানাবো। ইচ্ছে করছে না, এতটা গরম পড়েছে না, কি আর বলবো, কিসের রান্না কিসের বাড়া, মানে কিছুই ভালো লাগছে না। তবু তো করতে হবে, না করলে তো হবে না, পেট তো মানবে না, তো খেতে তো হবেই। তো এর জন্য কিন্তু একটু একটু রান্না বান্না করে খাচ্ছি আর কি। এত গরম পড়েছে না, ভালোই লাগে না। আর এদিকে ডিম আর ভাতটা হতে থাক, ওদিকে প্রচুর রোদ উঠেছে জন্য না গাছগুলোর গোড়ায় আর কি একদম জল নেই। আর যতই মাটি হোক না কেন গাছের গোড়া একদম শুকিয়ে একদম খাট হয়ে গেছে, মানে কি বলবো আর, গাছগুলো একদম নেতিয়ে গেছে। তো এর জন্য চাল ধোয়া জল, তার সঙ্গে আরও কিছুটা জল নিয়ে চলে আসলাম, এই যে গাছগুলোর গোড়াটাকে একদম ভিজিয়ে দিব। তো ভিজিয়ে দিলে কিছুক্ষণ আর কি ওরা একটু মানে ঠান্ডা হবে, না হলে ওদেরও প্রচুর গরম লাগছে। এতটা গরম লাগছে না গাছগুলোর, তো মনে হচ্ছিল যে যদি ঘরে নিয়ে যাওয়া যেত তাহলে মনে হয় ওরা একটু শান্তি পেত, কারণ এতটা রোদ উঠে গেছে জানো তো, আমাদের সিঁড়িটা পারানো যাচ্ছে না, সিঁড়িটার এত গরম হয়েছে। তো এর জন্য গাছগুলোকে একটু আগে জল দিয়ে দিই, ওরা একটু শান্তি পাক, তাহলে আমারও শান্তি লাগবে। তো এর জন্য কিন্তু জলগুলো দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে তারপরে আবার রান্না ঘরে যাব, রান্নাঘরে যা যা করা সেটা করে নিব। তো মানে গরমে একদম শরীর জ্বলে যাচ্ছে, এরকম অবস্থায় একটুকু রোদে দাঁড়ানো যাচ্ছে না জানো তো, কি আর বলবো তোমাদের। তো এদিকে দেখো আমার কিন্তু আর কি জল দেওয়া হয়ে গেল। আর আকাশটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর মানে কালার হয়েছে বলো, নীল আর সাদা, এত সুন্দর লাগছে আকাশটা, কি আর তোমাদেরকে বলবো। তো এদিকে দেখো আমি কিন্তু আবার একটু ডাল বসিয়েছি, ডিমটা আর কি নামিয়ে নিয়ে এদিকে কিন্তু ডালটাও সম্বাদ দিয়ে দিয়েছি, আর একটু পাতলা আর একটু ঘন মানে এরকম টাইপের ডাল বানাচ্ছি। যেহেতু ডাল দিয়ে আর ডিমের কারি দিয়ে আর কি খাওয়া দাওয়া, সেরকম করে একটু টেস্টি করে ডালটা বানাচ্ছি। টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে মুসুর ডাল আর ডিমের কারি বানাবো। তো ডালটা দেখো কি সুন্দর গদগদ করছে, ডালটা খেতেও অনেক স্বাদ হয়েছে জানো তো। তো ডালটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ডিম ভাজা বসিয়ে দিয়েছি। তো একটা ডিম নষ্ট বের হয়েছে, নষ্ট বলতে কি ভেঙে গেছে, তো সেটাও আর কি ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ডিমের কারিটা বানাবো। আর আজকে জানো তো মশলা বাটবো না, আর যেহেতু আমার শিলনোড়ায় আর কি মশলা বাটতে মানে বাটা লাগে, তো এর জন্য না আজকে ইচ্ছে করছে না মশলা বাটতে। তো ভাবলাম যে সব কাটা আর থেতানো আর কি দিয়ে আজকে থেতলে দিয়ে আর কি করব।
তো এর জন্য রসুন, তারপরে পেঁয়াজটাকে একটু গ্রেটার করে নিয়েছি, তারপরে আদাটাকেও একটু গ্রেট করে নিয়েছি, নিয়ে আমি কিন্তু এই যে সব কুচনো জিনিস দিয়েই কিন্তু ডিমের কারিটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে তারপরে কিন্তু রেখে দেব। গরমে একদম শরীর ঝালাপালা করছে, মানে কি আর তোমাদেরকে বলবো। তো এদিকে দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটুখানি আর কি নাড়াচাড়া করে আর কি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর তো গরম না, কি বলবো, ভালো লাগছে না। তো ঝটপট রান্না করে কিন্তু একটু ফ্যানের নিচে বসতে হবে। আর এরই ফাঁকে কিন্তু আমি কতবার যে ফ্যানের হাওয়া খাচ্ছি তার কোনো ঠিক নেই, মানে এরকম হলো অবস্থা। তো এদিকে দেখো ডিমের কারিটা হয়েও গেল আমার। আর এই যে বন্ধুরা, একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এখন সন্ধ্যাবাতি দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। ছোটো মেয়ে না ভাত খেতে পারে না, তো বলছে এখন পরোটা খাবে। সকালবেলা তো পাস্তা খেলো না, এখন বলছে পরোটা খাবে। তো মেয়ে বলছে যখন কিচ্ছু করার নেই, যেহেতু ও ভাত খেতে পারে না, তো আমিও আর মানে একটুকু দেরি করলাম না, যতই গরম লাগুক না কেন। আর শুধু ছোটো মেয়েকে বানিয়ে দিলে তো আর হবে না, আমার তো আরও দুইটা ছেলে মেয়ে আছে। তো যাই হোক ওদেরকেও তো মানে বানিয়ে দিতে হবে। এর জন্যে না আমি আবার এই পরোটা গরমের মধ্যে বানাচ্ছি। আর জানো তো মনে হয় আমি এদিকে স্নান করছি ঘেমে ঘেমে, মানে এতটা আর কি গরম পড়েছে। তো এর জন্য যাই হোক মেয়ে তো খাবে, পরে খেয়েছিল, বলছিল মা দুধ চা আর পরোটা খাবো। তা আমার ইচ্ছে আর কি, মানে ও কোনটা খেলে আর কি ওর পেটটা ভরবে, তো সেই জন্য আমি ওটাই করে নিচ্ছি যে কিছু একটা খাক আমার মেয়েটা, কারণ এই ছোটো মেয়েটা তো এমনি পাতলা, তার মধ্যে খায় না, মানে আরও জ্বরে জ্বরে না একদম পাতলা হয়ে গেছে জানো তো। তো এর জন্য আর কি ওর মানে যখন যেটা খেতে চাচ্ছে আর কি তখন সেটাই বানিয়ে দিচ্ছি। তো দেখো পরোটাগুলো কিন্তু আমি আটা দিয়ে বানাচ্ছি, আর এতটা মানে মানে সফট হয়েছিল কি আর বলবো, মানে একদম নরম তুলতুলে হয়েছিল। আর আটাটা একটু মেখে আমি রেখে দিয়েছিলাম, তো এর জন্য না আরও বেশি সফট হয়েছিল। তো এদিকে পরোটা আমার প্রায় হওয়ার দিকে, এখন ছেলে মেয়েদেরকে খেতে দিব। আর বন্ধুরা তোমরা দুর্গাপূজায় সবাই অনেক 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 ভালো কাটাও পরিবার পরিজনকে নিয়ে। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.